আমরা গেল কালকে যেই মেজারমেন্ট করা ওয়াল দেখিয়েছিলাম বা চক দিয়ে দাগানো দেখাইছিলাম, তো সেই ওয়ালগুলা বর্তমানে আমরা গ্রাইন্ডিং মেশিনের দ্বারা কেটে নিতেছি। কাটার পরে কিন্তু আমরা এগুলোকে কনসেল ফেলে দিয়ে এখানেই কিন্তু আমরা সিপিভিসি পাইপ এবং সিপিভিসি ফিটিংসের দ্বারাই কিন্তু কাজ করব। তো এই যে ঝর্ণার লাইনটা আমরা সেইটাকে পোষাইতেছি এবং এর সাইডে আমাদের এটা হলো হাইকমোড এবং লোডাউন বেসিনের যে তিনটা লাইন গেল ভিডিওতে আমরা বলছিলাম। তো দেখেন সেই চক দিয়ে যে দিয়ে দাগ দেওয়া ছিল আমরা ওইগুলোকে কিন্তু কেটে নিতেছি। আর এরপরের পদক্ষেপ হবে আমাদের এই যে কনসেল কাটা যে জায়গাটা, সেই জায়গার কিন্তু কনসেলগুলো ফালাবো। ফালানোর পরে ওখানে আমাদের পাইপ শাটারিং করতে হবে। এরপরে পাইপ শাটারিংয়ের পরে আমাদের অন্য যে কাজ সেইটা হবে শুধুমাত্র টাইলসের পরে। তবে এখানকার যেই মেজারমেন্ট করা জায়গাটা, সেই জায়গাটা আমাদের আজকে সম্পূর্ণটাই কাজ শেষ হবে এবং আগামীকালকে আমরা এখানে পাইপ ফিটিংস করব। তো আশা করি আমাদের এই ভিডিও কয়টা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তো একটা টয়লেটের যে টোটাল কাজটা আপনার আয়ত্তের ভিতরে চলে আসবে, যে এখানে কি কি করণীয় কাজ আছে বা কি কাজ করার পরে কি কাজটা করতে হবে। প্রথমে কিন্তু আমরা জায়গাটাকে মাপজোপ করে মেজারমেন্ট করে নিছি। এর পরবর্তীতে আমাদের সেই মেজারমেন্ট অনুসারে ওয়ালের প্রতিটা জায়গায় দাগাইতে হয়েছে। সেই দাগানের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে আমরা এখন গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটছি। এর পরবর্তীতে আমরা কিন্তু যে টাইলসের আগে যে সমস্ত কাজ সেগুলোকে কিন্তু আগামীকালকে আমরা কমপ্লিট করব। সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকবো বা জানাবো। তো ওইটাও আমরা আগামীকালকে দেখাবো। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।